নমস্কার বন্ধুরা, মা অন্নপূর্ণা একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমরা দেখাতে চলেছি খিচুড়ি রান্নার রেসিপি। প্রথমে মুগ ডালগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ডালগুলি ভাজা হয়ে গেলে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধোয়া হয়ে গেলে ডালগুলোকে মুগ ডালগুলি আগে থেকে ফুটতে থাকা জলে দিয়ে দিতে হবে। ডালগুলি ফুটতে থাকা জলের ভেতরে দেওয়া হয়ে গেলে গোবিন্দভোগের চাল ভালোভাবে ধুয়ে নিতে হবে। গোবিন্দভোগের চালগুলো ধোয়া হয়ে গেলে আগে থেকে ফুটতে থাকা ডালের ফেনাগুলি ভালোভাবে ফেলে পরিষ্কার করে নিতে হবে। তারপর ধুয়ে রাখা গোবিন্দভোগের চালগুলিকে ফুটতে থাকা ডালের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেলে তারপরে চাল আর ডালটিকে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ফুটতে দিতে হবে। যখন দেখবে চাল আর ডালগুলো ফুটছে তখন পরিমাণ মতন নুন এবং পরিমাণ মতন হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে যখন চাল আর ডালগুলোকে নাড়াচাড়া করে দেখবে চাল আর ডালগুলো ভালো করে ফুটেছে কি না। আর ভিডিওটা যদি দেখতে দেখতে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে ভুলো না কিন্তু বন্ধুরা। চাল আর ডালগুলো প্রায় ভালোভাবেই ফুটে এসেছে, তাতে আগে থেকে ধুয়ে রাখা টমেটো কুচি এবং কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। তারপর ভালো করে নাড়াচাড়া করে কাজু কিশমিশ ভালোভাবে ধুয়ে কাজু কিশমিশগুলোকে ধুয়ে খিচুড়ির ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। বা তোমরা যদি কাজু কিশমিশ খিচুড়িতে না খাও তাহলে তোমরা কাজু কিশমিশ খিচুড়িতে নাও দিতে পারো। কাজু কিশমিশগুলো খিচুড়ির ওপরে থেকে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে খিচুড়িগুলোকে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। তারপর একটা অন্য কড়াইতে তেল গরম করতে দিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তাতে তেজপাতা এবং শুকনো লঙ্কা দিয়ে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরে বন্ধুরা, আমি কিন্তু বলে থাকছি, ইউটিউবতে দেখলে সাবস্ক্রাইব করো, ফেসবুকতে দেখলে পেজটাকে ফলো করে দিও। তারপরে দিতে হবে গোটা জিরে, এলাচ এবং দারচিনি দিয়ে নাড়াচাড়া করে তাতে আগে থেকে বেটে রাখা আদা দিয়ে তারপরে পরিমাণ মতো জিরের গুঁড়ি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে যখন দেখবে মশলাটা ঠিক কষানো হয়ে গেছে তখন সেটা তৈরি করা খিচুড়ির ভেতরে ফোড়নটা দিয়ে দিতে হবে।
ফোড়নটা খিচুড়িতে দেওয়া হয়ে গেলেই ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর তোমরা জানো তো আজ আমাদের এখানে বৃষ্টি হচ্ছিলো, তাই মা বললো খিচুড়ি করি। তাই আমিও ভাবলাম যে ভিডিওটা করেই নিই, ইউটিউবে বা ফেসবুকে পোস্ট করা যাবে। আর বন্ধুরা, তোমরা কিন্তু খিচুড়িটা ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবে, না হলে কিন্তু নিচের থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর তোমরা যারা খিচুড়ি খেতে ভালোবাসো তারা কিন্তু প্লিজ কমেন্ট বক্সে এসে বলে যেও তোমাদেরও খিচুড়ি ভালো। বর্ষার দিনে খিচুড়ি কার না ভালো লাগে। তারপরে পরিমাণ মতন গরম মশলা খিচুড়িতে দিয়ে দিল মা। আর তোমরা বলো কিন্তু কমেন্ট করে মনে করে কেমন লাগে। তোমরা জানো তো আজ আমাদের বাড়িতে খিচুড়ির সাথে ডিম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা এবং পটল ভাজা হয়েছিল। গরম মশলা দেওয়ার পর স্বাদ মতো চিনি দিয়ে খিচুড়িটি ভালো করে নাড়াচাড়া করতে হবে। খিচুড়িটা ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে নিচের থেকে না লেগে যায়। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের তৈরি হয়ে গেলো আমাদের খিচুড়ি। নামাবার আগে পরিমাণ মতন ঘি দিয়ে দিতে হবে। ঘি দেওয়া হয়ে গেলে আবার ভালোভাবে খিচুড়িটিকে নাড়াচাড়া দিতে হবে। আমাদের তৈরি হলো আমাদের খিচুড়ি। তারপর প্লেটে বাড়ো, খেতে বসে যাও। আমার তো দেখেই কি খিদে পাচ্ছিলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ।